এই তুই বই না পড়ে গেম খেলছিস? এই আমি কি বলছি তুই শুনতে পাচ্ছিস না? কানের মধ্যে যাচ্ছে না?
হুম,
আম্মা আর একটু গেম খেলি। দাঁড়া তোর গেম খেলাচ্ছি। মানে দেবো দাও। ওরে বাবা, ওমা ওমা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
কি হয়েছে অদ্রিজা, ডাকছিস কেন?
ওমা ওমা তুমি আপেল খাবে?
আপেল?
হ্যাঁ হ্যাঁ।
তুমি আমার জন্য আপেল এনেছো? দাও তাহলে খাই।
চোখ বন্ধ করো, হাত পাতো।
হুম,
এই নাও।
এ কি, এ তো পচা আপেল।
উল্লু বানায়া বড়া মজা আয়া।
তুই এইভাবে আমাকে উল্লু বানালি, আমাকে ডেকে নিয়ে?
হ্যাঁ
দাঁড়া দাঁড়া রে দুষ্টু মেয়ে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমি খাবার নেব।
কেন স্কুলে এসে কি রোজই খাবার নিতে হয়? কেন আমি আজকে খাবার কিনে দেবো না তোমাকে।
কিনে দাও
না না, আমি দেবো না আজকে খাবার কিনে।
দাও
কি নিবা, কি খাবার নিবা? আজকেও ল্যাংচা? ল্যাংচা দেন তো কাকিমা। এ নাও ল্যাংচা, খুশি হয়েছ? হুম। হয়, তুমি সাইকেল নিয়ে কোথায় যাচ্ছ? পায়ে কি হলো? ইস, কেন গো পায়ে কেন ব্যথা হচ্ছে? সাবধানে তুমি যেতে পারবা তো? তোমার দিদি কি তোমার সঙ্গে যাচ্ছে? তুমি কিন্তু পড়ে যাবে কিন্তু, সাবধানে যাও কিন্তু, সাবধানে পড়ে যেও না কিন্তু।
তাই
বাবা স্কুলে চলে এসেছে, তুমি একা একা সাইকেল চালিয়ে চলে আসলে, তোমার ভয় করলো না? এদিকে দেখো, ভয় করেনি? বাবা যাও ব্যাগ রেখে আসো।
ওমা ওমা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
কি আছে?
এই তুমি গোলাপ ফুল নেবে?
গোলাপ ফুল?
হ্যাঁ
গোলাপ ফুল তুই কোথায় পেলি রে?
আমি নিয়ে এসেছি তোমার জন্য।
তুই আমাকে নিশ্চয়ই উল্লু বানাচ্ছিস।
না না তুমি চোখ বন্ধ করো, হাতটা পাতো না,
আচ্ছা ঠিক আছে।
হাত পাতো। এই না,
ওয়াও, এই এটা তো গোলাপ ফুল না, এটা তো গোলাপ ফুল আসন।
তাও আমি আমি বানিয়েছি।
তুমি বানিয়েছো?
হ্যাঁ
বাহ কি সুন্দর। ও নতুন বউ, নতুন বউ, তুমি কলসি মাথায় নিয়ে কোথায় যাচ্ছ?
জল ভর্তি যাচ্ছি
জল ভরতে কোথায়?
নদীর ধারে।
নদীর ধারে? তোমাকে যদি কেউ ধরে নিয়ে যায়?
ধরবেন না,
তোমাকে ধরে নিয়ে যাবে, তোমাকে ধরে নিয়ে যাবে, তখন কি হবে?
কিছু হবে না।
হ্যাঁ, এই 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 টাকাতে ধরে নিয়ে গেল, এই নতুন বউকে ধরে নিয়ে গেল টাকা দিয়ে, বাঁচাও বাঁচাও।